সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যাদের চ্যানেলটা ভালো লাগে, যদি মনে হয় সাবস্ক্রাইব করার মতো, সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। আর যদি ভালো নাও লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আসাম, কি ঘটছে আসলে আসামে, আসামের বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, তারপর হচ্ছে প্রিন্ট মিডিয়া, টেলিভিশন মিডিয়া সবাই নিশ্চয়ই দেখছেন যে NRC একটা বিষয় নিয়ে খুব বেশি লেখালেখি হচ্ছে। আর এই NRC-তে প্রায় আপনার আসামের যারা নাগরিক আছেন সেখান থেকে হঠাৎ করে আপনার 19 লক্ষ মানুষ বাদ পড়ে গেছেন। যদিও এটা এখন এটার চূড়ান্ত রূপ আসছে, গত বছর আপনার 2018-তে এটার খসড়া একটা রূপ হয়েছিল, যার ফলে আসামে চরম উত্তপ্ততা আপনার বা নাগরিকদের মধ্যে একটা বিক্ষোভ দেখা দিয়েছিল। তো তারই ধারাবাহিকতায় এই NRC-র ফাইনাল রেজাল্ট প্রকাশ করা হলো। আপনার বিজেপি সরকারের নির্বাচনী ওয়াদার মধ্যে এটা একটা ছিল। আপনারা জানেন বর্তমানে কট্টরবাদী হিন্দুত্ববাদী দল যেটা বিজেপি, তারা বর্তমানে ক্ষমতায় আছে, মোদী সরকার। তো তাদের নির্বাচনী ইশতেহারের মধ্যে এটা ছিল। এখন আসাম সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। আসাম হচ্ছে আমাদের বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র ভারতের একটা অঙ্গরাজ্য, যেটা উত্তর পূর্বাঞ্চলীয় একটা অন্তরাজ্য। আসামের টোটাল জনসংখ্যা আপনার মানে ডাটা অনুযায়ী হচ্ছে 3 কোটি 30 লাখ ছিল। তো সেইখান থেকে এখন হঠাৎ করে 3 কোটি 11 লাখে নামানো হয়েছে, 19 লক্ষ মানুষকে বাদ দেওয়া হয়েছে। আসামের টোটাল জনসংখ্যার আপনার 62% হচ্ছে হিন্দু, আর 34% হচ্ছে মুসলমান, আর খ্রিস্টান, বৌদ্ধ বা অন্যান্য ধর্মাবলম্বীরা হচ্ছে বাকি যে পার্সেন্টটা আছে। এখন NRC-টা কি, অনেকের মনেই আপনার প্রশ্ন, আমার মতো যারা কম বোঝেন বা যারা আমরা একটু কম পড়াশোনা জানি, NRC-টার আপনার এব্রিভিয়েশনটা হচ্ছে National Registration of Citizens of India। মানে আপনার হচ্ছে যে ভারতে থাকা যারা আছে, ভারতের নাগরিক পঞ্জিকা, নাগরিক পঞ্জিকা, পঞ্জিকা শব্দটা যদি একটা ক্যালেন্ডার হয়, মানে এখানে হচ্ছে নাগরিকদের তালিকা প্রকাশ করা হয়েছে যে কারা ভারতীয় আর কারা অনুপ্রবেশকারী। এখন এই NRC-র বিষয়টা আপনার এই মুহূর্তে ভারত ছাড়া আমার জানা মতে, হতে পারে আমার কাছে তথ্যের ঘাটতি আছে, তবে আমি যতটুকু তথ্য যাচাই করেছি ভারত ছাড়া আপনার এই মুহূর্তে অন্য কোথাও এটার আসলে অ্যাক্টিভিটিস নাই। তো এই NRC-র মাধ্যমে আপনার ভারত তাদের আসামের মধ্যে যে অরিজিনাল ভারতীয় কতজন আছে, কারা বিভিন্ন সময় অনুপ্রবেশ করেছে। এখন ভারতে অনুপ্রবেশ কারা করেছে আমরা জানি। ভারত আপনার খুব বেশি যে উন্নত রাষ্ট্র তাও না, কয়েকটা রাষ্ট্র আছে অন্য, কয়েকটা রাজ্য আছে উন্নত, ইকোনমিক্যালি তারা যথেষ্ট ডেভেলপড হয়েছে, আপনার টেকনোলজিতে ডেভেলপড, কিন্তু ওইভাবে যে ওভারঅল উন্নত রাষ্ট্র হিসেবে ভারত কিন্তু এখনও স্বীকৃত না, সেটা আমরা কম বেশি সবাই জানি। তো আপনারা সবাই জানেন যে 1947 সালে যখন ব্রিটিশরা ভারতবর্ষ থেকে বিদায় করে, বা আপনার যে মহাত্মা গান্ধী যার নেতৃত্বে বিদায় করা হয়, তো তারপরে ভারতের বিভিন্ন স্টেটগুলো আপনার একটা জায়গায় তারা আবদ্ধ হয়, যেটাকে আমরা ভারত হিসেবে চিনি এখন, ইন্ডিয়া হিসেবে চিনি। তো তারই ধারাবাহিকতায় আপনার আসামের যেই রাজ্যটা ছিল তারাও ভারতের সাথে সংযুক্ত হয়।
তো 1947 থেকে আপনার 1974 অথবা 1971, 71 সাল পর্যন্ত আপনার দেখা গেছে যে বিভিন্ন দেশ থেকে আপনার অনেক অনুপ্রবেশকারীরা ভারতে ঢুকেছে, তারা ভারতে বসবাস করে আসছে। এটা আপনার হচ্ছে ভারতীয় যেই নাগরিক সংস্থা আছে বা ধরেন সিটিজেনশিপ যাদের মানে যেই ডিপার্টমেন্টটা আছে তাদের বক্তব্য বা এনআরসির বক্তব্য যে এইখানে বিভিন্ন সময় আপনার বহির্বিশ্বের অন্যান্য দেশগুলো থেকে নাগরিকরা এসে জায়গা নিয়েছে। তো তারই ধারাবাহিকতা তারা মানে আপনার এই এনআরসিটা প্রকাশ করেছে। এখন এনআরসিতে যে 19 লক্ষ মানুষের উপরে যারা আছে, তো তাদের মধ্যে আপনার প্রায় 17 লক্ষের কাছাকাছি হচ্ছে আপনার বাংলা ভাষাভাষী মুসলমান, আর বাকি 1 লক্ষ সামথিং হচ্ছে আপনার হিন্দু ভাইরা। তো আসাম সরকারের দাবি হচ্ছে বা এনআরসির দাবি হচ্ছে যে তারা বাংলাদেশ সহ আপনার অন্যান্য দেশগুলো থেকে বিভিন্ন সময়ে আসামে গিয়ে তারা মানে জায়গা করেছে, তারা ওইখানে বসবাস করে আসছে, ভারতের নাগরিকত্ব থেকে শুরু করে সব ধরনের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করে আসছে। তো যার কারণে তারা এই এনআরসির আপনার প্রয়োজনীয়তাটা ফিল করেছেন। এখন এই এনআরসিতে আপনার বেসিক্যালি যারা বাদ পড়েছে আসলে তারা মানে কোথায় যাবে, কি করবে বা তাদের ব্যাপারটা কেমন হলো? ধরেন আপনি সকালবেলা রাতে ঘুমাচ্ছিলেন আপনার স্ত্রী নিয়ে, পরিবার নিয়ে, আপনার বাবার দিনের পৈতৃক ভিটাতে, সকালবেলা ঘুম থেকে উঠে হঠাৎ করে আপনার নামে একটা, আপনি দেখলেন যে আপনার নাম এনআরসিতে নেই। তার মানে হচ্ছে সাথে সাথে আপনি যে সম্পত্তি ছিল সেটা থেকে আপনি কি বলে যে মালিকানা হারাইলেন। আবার এমনও হয়েছে অনেক ফ্যামিলিতে আপনার দেখা গেছে পরিবারের তিনজন আছে, একজন নাই। একজন জমিরের নামে একজন মহিলা আছে, গুলনেহার নামে একজন মহিলা আছে, যে পুরো ফ্যামিলির আপনার নাম আছে কিন্তু তাদের নাম নাই। মানে এখন এই মানুষগুলাকে নিয়ে আপনার আসলে তাদের ভবিষ্যৎটা কি হবে? ভারত সরকার অতীতে বিভিন্ন সময় তাদের পজিটিভ ফিডব্যাক যতটা ছিল, তবে এই বিজেপি সরকার নানানভাবে, আমি জানি না যে এই সরকারটার আসলে কাহিনী কি। অনেক ভারতীয় ভাইরা আছেন আমার এই ভিডিও দেখেন, তো আমি আপনাদের কাছ থেকে আসলে একটু জানতে চাই যে আসলে বিজেপির যে মোটিভটা সেটা আসলে কি? মানে হঠাৎ করে একটা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করা, ভারতের সাথে বাংলাদেশের যদি আমাদের দুই দেশের রাজনৈতিক দলগুলো খুব দাবি করে যে আপনার আমাদের মধ্যে চরম একটা ভালো সম্পর্ক মানে বিরাজ করছে, কিন্তু সাধারণ জনগণকে আসলে এই জিনিসটা মানতে পারবে যে আমাদের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক বিরাজ করছে? বিজেপির যে ক্ষমতাসীন নেতারা আছেন বিভিন্ন সময় এই এনআরসিটার প্রসঙ্গটা কেন আসছিল, যে বিজেপি নেতারা বিভিন্ন সময় দাবি করছে যে বহুত বাংলাদেশি মুসলিমরা ভারতে গিয়ে জায়গা নিছে, বিভিন্ন সময় চলে গেছে, তো এখন তাদেরকে আসলে বিদায় করতে হবে। তো এই ঘটনার পরপর আপনার আমাদের যে সিলেটের যে সীমান্ত, আপনারা জানেন আসাম কিন্তু সিলেটের কাছাকাছি একটা জায়গা। আসাম এবং সিলেটের মাঝখানে কিন্তু আমাদের সীমান্ত বিরাজ করছে। তো বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও আপনার বিজিবি মোতায়েন করা হয়েছে, এমনকি সীমান্তে কড়াকড়ি গার্ড দেওয়া হয়েছে। আর এই NRC প্রকাশের পরে আপনার আসাম রাজ্যে এক ধরনের কারফিউ জারি করা হয়েছে। চারজনের উপরে নাগরিক কোথাও একসাথে জটলা করতে পারবে না। আপনার অন্যান্য সময়ের তুলনায় কাশ্মীরের থেকে কিন্তু ভয়াবহ পরিস্থিতি এই মুহূর্তে আসামে হতে যাচ্ছে। আপনার কাশ্মীরে তো জাস্ট একটা অনুচ্ছেদ তুলে নিয়েছে, 370 ধারা, তাদেরকে কাশ্মীর থেকে বের করে দেওয়া হবে এরকম কোনো কথা বলা হয়নি। কিন্তু আসামের নাগরিকদেরকে যেটা বলা হয়েছে, তাদেরকে আপনার আটকে রাখার জন্য বিভিন্ন ধরনের কারাগার তৈরি করা হচ্ছে সরকারের পক্ষ থেকে। তো এখানে যারা আছেন, আপনার দেখা গেল যে একটা মানে কি বলে যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি ক্রিয়েট করা হচ্ছে। চারজনের বেশি মানুষ একসাথে জমায়েত করা নিষিদ্ধ, জটলা নিষিদ্ধ, সমাবেশ নিষিদ্ধ। তো এই যে পরিস্থিতিটা আসামের ভিতরে তৈরি করা হচ্ছে, আমি জানি না যে এটা রেজাল্ট কি হবে। ভারতকে আমরা বেসিক্যালি সেকুলার কান্ট্রি হিসেবে চিনতাম, এখন মনে হচ্ছে এখানে তাদের সেকুলার যেই বিশেষণটা ছিল সেটা পরিবর্তন করার সময় এসেছে। কারণ বিজেপি সরকারকে আপনারা ভারতীয়রাই তো আসলে ক্ষমতায় এনেছেন। তার মানে আপনারা যখন দাবি করেন যে আপনারা সেকুলার, আমার আসলে একটু সন্দেহ হয় যে আসলে কি আপনারা সেকুলার, নাকি বিজেপি সরকার তার স্বৈরাচারী মেন্টালিটিতে কাজ করছে। আপনারা হয়তো অনেক ক্ষেত্রে যে অসহায়, নির্বাক, আপনাদের কিছু বলার নেই বা করার নেই। মানে এই মানুষগুলোর ক্ষেত্রে আপনি চিন্তা করেন যে আপনার ক্ষেত্রে হলে বিষয়টা কেমন হইতো, যে আপনি দীর্ঘদিন যেই দেশটাতে বসবাস করে আসছেন, আপনি চাষাবাস করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, স্বামী স্ত্রী সংসার করছেন, সকালবেলা উঠে দেখেন আপনার নাম নাই বা আপনার স্ত্রীর নাম নাই বা ফ্যামিলির পাঁচজনের নাম আছে, দুজনের নাম নাই। তো এই যে সিচুয়েশনটা আসামের, সেটা আসলে কতটুকু যৌক্তিক? যারা ভারতীয় ভাইরা আমার এই ভিডিও দেখেন, অনেকেই দেখেন আলহামদুলিল্লাহ, অনেকে আমাকে দেখেন, তো এই প্রশ্নটা একটু অ্যান্সারটা একটু কমেন্ট বক্সে করে যাবেন আমি আশা করি। মোদী সরকারের এই NRC প্রকাশের বিষয়টা আপনার ভারতের মধ্যে যে অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে, আপনারা দেখেছেন যে কংগ্রেসের মতন বড় দল বা অন্যান্য যে দলগুলো আছে, তারা কিন্তু খুব কড়া সমালোচনা করেছে যে মোদী সরকার হঠাৎ করে আপনার মানে ধর্মীয় বিদ্বেষ প্লাস হচ্ছে রাজ্যগুলোকে আপনার নানানভাবে ওলট পালট করে আপনার মানে একটা কঠিন সিচুয়েশনের দিকে নেওয়ার একটা পদক্ষেপ নিচ্ছে। ইভেন আপনি জানেন যে আপনার বিজেপির একজন বড় নেতা, কি যেন ওনার নাম, তিনি বলেছেন যে আসামের পরে দিল্লিতেও একটা তিনি মানে এই NRC করার দাবি তুলেছেন যে দিল্লির মধ্যে অনেক বহুত অনুপ্রবেশকারী আছে। তো বেসিক্যালি আসামে আপনার কতজন অনুপ্রবেশকারী আছে সেটা আমি জানি না, আমার ধারণা হতে পারে যে 2-1% মানুষ আপনার যখন 71 সালে যখন আমাদের দেশ স্বাধীন হয়েছিল, শরণার্থী হিসেবে অনেক বাঙালিরা আপনার ভারতে আশ্রয় নিয়েছিল। আমরা ভারতকে ধন্যবাদ দিই এই কাজের জন্য যে আমাদেরকে তখন আশ্রয় দিয়েছিল। তখন হয়তো 1 থেকে 2% মানুষ আপনার ওইখানে রয়ে গিয়েছিল, 1 থেকে 2% মানুষ থাকতে পারে, যদিও এটা কোনো ডাটা নেই, আমি একটা আইডিয়ার অনুযায়ী, এটা আমার ব্যক্তিগত মতামত। কিন্তু এত বিশাল যে শ্রেণীটা যাদেরকে আপনার ওই যে বাংলাদেশে পুশব্যাক করানোর চিন্তা করা হচ্ছে, সেটা আসলে কখনোই আমার মনে হয় না যে সম্ভব হবে।
আর যদি রোহিঙ্গাদের ব্যাপারে কিন্তু আমরা একটা আন্তর্জাতিক চক্রান্তে পড়ে গেছি। এখন ভারত সরকার যদি মনে করে যে এই 19 লক্ষ যেই NRC থেকে বাদ পড়া সিটিজেন আছেন যারা, তাদের এই মুহূর্তে কোনো পরিচয় নাই, তারা রাষ্ট্রবিহীন, তারা ঘরবিহীন, তারা পরিবারবিহীন, তো এখন তারা আসলে কোথায় যাবে? তাদেরকে তো বিজেপি নেতাদের অতীত বক্তব্য যদি আমি পর্যালোচনা করি, সেখানে দেখা যায় যে তারা বাংলাদেশের দিকেই এই বিশাল যে শ্রেণীটা, বিশেষ করে মুসলিম যে শ্রেণীটা, তাদেরকে পুশ ইন করানোর ট্রাই করবে। আর এ ব্যাপারে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব আসাদুজ্জামান কামাল তিনি বলেছেন যে বাংলাদেশ ভারতের উপরে আশ্বাস রাখে। জয়শঙ্কর, আপনারা জানেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী গত সপ্তাহে বাংলাদেশে এসেছিল। তো এই আসাম প্রসঙ্গে কথা হয়েছে, তিনি বলেছেন যে না, এটা বাংলাদেশের সাথে কোনো ঝামেলা নাই, এটা ভারতের আভ্যন্তরীণ বিষয়। তো আমরাও বিশ্বাস করি এটা ভারতের আভ্যন্তরীণ বিষয় হিসেবে থাকবে, এটার সাথে বাংলাদেশ ইনক্লুড হবে না। এটা আমার মানে মনে করতে চাই, আমরা বিশ্বাস করতে চাই। তবে রাজনীতিবিদদের কথার মধ্যে আসলে কোনো গ্যারান্টি নাই, মানে সকাল একটা কয়, বিকাল একটা কয়, আপনার এটাই হচ্ছে রাজনীতি এদেশের বা ভারতের। তো যাই হোক, আমরা অপেক্ষা করছি পার্ট 2-তে দেখবেন যে এই 19 লাখ মানুষের আসলে নেক্সট করণীয় কি। এই ভিডিওটা পরের ভিডিওতে দেখে নেবেন, কারণ ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যাবার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। যদি ভালো না লাগে দেখেন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।